ষষ্ঠ ধাপের দ্বিতীয় পর্যায়ে মেহেরপুরের গাংনী উপজেলা পরিষদের নির্বাচনে টিউবওয়েল মার্কা প্রতীকের পদপ্রার্থী ফারুক হোসেনের নির্বাচনী অফিস উদ্বোধন ও লিফলেট বিতরণ করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় ধানখোলা ইউনিয়নের চিতলা বাজারে এই নির্বাচনী অফিসের উদ্বোধন করা হয়। এর আগে চিতলা বাজারে পথচারী ও ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা করেন টিউবওয়েল মার্কা প্রতীকের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ফারুক হোসেন। এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নির্বাচনী অফিস উদ্বোধন ও লিফলেট বিতরণকালে ফারুক হোসেন বলেন, এলাকার মানুষ আমাকে নির্বাচনে জয়যুক্ত করার লক্ষ্যে সাড়া দিয়েছেন। সাধারণ মানুষের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চায় তিনি।
গাংনী উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে যদি আল্লাহ আমাকে জয়যুক্ত করে, আমি সবসময় মানে সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই এবং সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্যই আমি এখানে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আমি তো ভাইস চেয়ারম্যান ভোটে দাঁড়িয়েছি, একটা একটা করে ভোট হয়েছে, আচ্ছা একটা করে ভোট হয়েছে, আমাকে সবাই দেবেন। আচ্ছা আমি সব জায়গায় হয়েছি, আপনি এইটা এইটা
মাথায় হাতে দোয়াকে দাও।
মেম্বার মেম্বার সাথে একটু
দেন আপনি একটু ভাই ওই ব্যানারটা নিয়ে আসেন। ভাই সাথে খোলাখুলি দাও।
কালু ভাই।
হ্যাঁ ঠিক আছে।